দেখো আমি আমার মেয়ে আর একজন আমার ননদ আর ভাগ্নি করে চলে এসেছি বাড়ির পেছন ধারে বসে আছি। কী কারণে? মেহেন্দি পরাবো বলে। বিয়ে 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 তো চলেই এলো, আইবুড়ো ভাতও খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে মেহেন্দি পরাবো, ওই জন্য চলে এলাম বাড়ির পেছন ধারে। তার আগে তোমাদের সঙ্গে একটু পরিচয় করে নিই। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকখানি ভালো আছি আর সুস্থ আছি। যখন ভয়েসটা দেখছি তখন বিয়ে তো শেষ হয়ে গেছে, কিন্তু গলার অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। তো সেই কারণে তো আমি অনেক দিন মেহেন্দি পরানো এখন আর পরাই না, বন্ধ করে দিয়েছি। তো মোবাইলে একটু দেখছিলাম কোন ডিজাইনটা পরাবো। আর আমার মেয়ে দেখো শুধু ঝগড়া করছে, কেন তুমি এখানে বসছো, কেন তুমি এখানে বসছো, মেহেন্দি পরবে। দুজনের দুটি মেয়ে। তো পেছন ধারে দেখো বসে আছি, বাঁশ জঙ্গল, আমাদের বাড়ির পেছন ধারে একেবারে বাঁশ জঙ্গল। কী করবো বলো, কিছু তো করার নেই। তো সেই কারণে মেহেন্দি পরাতে বসে পড়েছি। আর আমার মেয়ে আর ভাগ্নি তো দুষ্টামি করছে। তোমরা কে কে মেহেন্দি পরাতে পারো জানিও আমাকে। আমি এতটাও ভালো পারি না, তবুও তার মধ্যে কি বলো তো, মানে যেটা না চলে যাবে কাজ চলার মতো ওই কাজটা করতে পারি। সবাই তো আর পারে না বলো। আর পার্লারের মতো তা বলে মেহেন্দি পরাতে পারি না যে আমি একেবারে বিউটিশিয়ান, আমি পার্লারের মতো মানে মেহেন্দি আর্টিস্ট, ওই রকম কিছুই নয়। মানে সবাইকে একটু ঘরোয়াভাবে পরাতে পারি। এই দেখো বোনের বাম হাতটা পরিয়ে দিয়েছি, আর পরাতে পরাতে ভিডিও করতে পারিনি, তার কারণ মেয়ে ছিল, দুষ্টামি করছিল। আর কেমন হয়েছে মেহেন্দি ডিজাইনটা বলো? বাম হাতেও হয়ে গেছে, ডান হাতেও হয়ে গেছে, কেমন হয়েছে আমাকে জানিও, অবশ্যই জানিও। তারপরে একটু বিয়ের প্যান্ডেলে চলে এসেছি। একেবারে এটা হচ্ছে বাইরের গেট থেকে মানে প্যান্ডেলের ভিডিওটা করছি। মেয়ের প্যান্ডেল, একদিকে বর আসবে থাকবে, একদিকে খাওয়ার প্যান্ডেল, অনেক রকম করতে হয় তো। তো এইখান দিয়ে গেটটা দিয়ে বর ঢুকবে, এখানে যে খাটটা আছে ওইখানে বর বসবে, প্যান্ডেলটা হবে। আর মানে এখানে সবাই আসবে বসবে, ওই রকম করা হয়েছে। আর প্যান্ডেলটা অতটাও দামিক নয়, তবে যতটা ছোটোর মধ্যে খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে পোর্শনটা দেখছো, এই পোর্শনটাই খাওয়া দাওয়া হবে, মানে জায়গা শর্ট তো, তো শর্টের উপরে করা হয়েছে, কিছু করার নেই। আর এই গলিটা চলে গেছে বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে যেখানে বিয়ে হবে সেখানে বাড়িটা একেবারেই ছোট, ওই কারণে এরকম গলি করে করা হয়েছে। দেখো তোমরা দেখো বুঝতে পারবে। আর প্যান্ডেলটা মানে হালকার উপরে করা হয়েছে, কেমন হয়েছে জানিও। একেবারেই তো আর আমরা মানে বিশাল নয়, তাই এত ভালো করতে পারিনি। আর প্যান্ডেলের ডেকোরেটার্সের মাল চলে এসছে, এইখানেই বিয়ে হবে, এই ছোট্ট জায়গাটার মধ্যেই বিয়ে হবে। আর বিয়েতে বেশি লোক তো থাকে না, এরকম করে প্যান্ডেল করেছে, আমাদের বাড়ির জামাই প্যান্ডেল করেছে।
মানে আমাদের বংশের জামাই প্যান্ডেল করেছে, ওনার প্যান্ডেল আছে তো সেই কারণে। আর এইদিকে আমার বাড়ির কিছুটা সামনের দিকে উনুন খোলা হয়েছে, এখানে রান্না হবে, ব্যাস এইটুকুই। প্যান্ডেল তো দেখানো হয়ে গেছে, তারপরে বোনকে নিয়ে চলে এসেছি। এ হচ্ছে আমাদের আর একজন জেঠুর মেয়ে, ছোটো মেয়ে, তো এও আমার ননদ হয়। একে মেহেন্দি পরাবো বলে, বিয়ে যেহেতু আছে সবাই মেহেন্দি পরবে, তো সেই কারণে মেহেন্দি পরাতে বসে পড়েছি। আবার সন্ধ্যা, মানে সন্ধ্যা এখনও হয়নি, বিকাল বিকাল মেহেন্দি পরাতে বসে পড়েছি। আর মেহেন্দি পরাতে আমার খুবই ভালো লাগে, তো সেই কারণে মেহেন্দি পরাতে বসে পড়েছি। আর এই বোনকে আমি অনেকবার মেহেন্দি পরাই, প্রায় যে কোনো অকেশানে ওকে মেহেন্দি পরাই। যদিও আমি এতটা ভালো পারি না, মোবাইল দেখে দেখেই পরাই। আর কথা বলছিলাম দুজন আর মেহেন্দি পরাচ্ছিলাম। দেখো মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে, যেমন পেরেছি তেমন করেছি, এতটাও ভালো পারি না, যেমন করেছি মানে নিজের মন থেকে করে দেই জানো তো, একটু দেখে নিলাম তারপরে নিজের মন থেকে মেহেন্দি ডিজাইনটা করে দিলাম। কেমন হয়েছে জানিও মেহেন্দি ডিজাইনগুলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পরের ভিডিও দেখো, আর ভিডিওগুলো পুরোটা করে দেখো। আমি নতুন, কিছু করার নেই বন্ধুরা। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।